আইসক্রিম ছোট বড় সবারই খুব পছন্দের। আর যে গরম পড়েছে তার মধ্যে কোরবানির মাংস খাওয়া হয়ে গেছে, তো ভাবলাম আইসক্রিম তৈরি করি। আর আইসক্রিম কিন্তু সবসময় ঘরের মধ্যে লাগেই, বাচ্চারা খুব পছন্দ করে আর নিজেকেও খেতে খুব ভালো লাগে। তাই আইসক্রিম তৈরি করে ফেললাম আর সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম। আমি আইসক্রিম তৈরি করার জন্য একটু কড়াই বসিয়ে দিয়েছি আর চুলা কিন্তু অফ আছে এখন। আমি 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আর চিনি, আমাদের একটু সবাই মিষ্টি বেশি খায়, আমি একটু ভর্তি করে দিয়েছি, কিন্তু ভর্তি করে দিবেন না, তাহলে একটু বেশি মিষ্টি হয়ে যাবে। নর্মালি সমান করে দিলেও পারফেক্ট একটা মিষ্টি আসবে। আর যে যেমন মিষ্টি খান সেই হিসেবেই দিবেন। আর এখানে আমি লিকুইড ঘন দুধ করে নিয়েছি, 1 কাপের একটু কম। ঘন দুধ করে নিতে হবে অবশ্যই, তরল দুধটাকে ঘন করে নিতে হবে। আমি গুঁড়া দুধ মিশিয়ে করেছি। এখন আমি চুলার জাল অন করে দিলাম। অন করে দিয়ে এখন এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি, এখানে ঘন ঘন নেড়ে কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে নিতে হবে। তারপরে এই তো বলক এসে গেছে। আমি কিন্তু এটা অনবরত নেড়েই যাচ্ছি। আর এই কাজটা কিন্তু ধীর স্থিরভাবেই করতে হবে, নাহলে সর পড়ে যাবে। এটা নেড়ে নেড়ে একটা ঘনত্ব দেখে তারপর নামিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন ঘন হয়ে এসেছে। এখন আমি চুলার বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে এটাকে এখন অনবরত নেড়ে যাব। আমি চুলার উপরে রেখেই নেড়ে যাচ্ছি। তারপরে এখন অনেকটা ঠান্ডা হয়ে এসেছে। আর এখানে আমি হুইপ ক্রিম হাফ কাপ নিয়েছি। আমার আগে থেকেই এটা করা ছিল, বিট করা ছিল ক্রিমটা। আমি সেই ক্রিমের মধ্যে এই লিকুইড মিশ্রণটা একেবারে ঠান্ডা হয়ে গিয়েছে তখন দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন বিট করে নিব। আর যারা হুইপ ক্রিম বিট মানে ক্রিম তৈরি করতে পারেন না, তারা আমার একটা চ্যানেলে আছে, দেখে নিতে পারেন। আমি সবগুলো মিশ্রণ নিয়ে একটু স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটাকে এখন বিট করে নিব। এখানে আমি ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি, এটা রেডম্যানের 1 চামচ দিয়ে দিলাম, 1 চা চামচ। আপনারা যে কোনো ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। আমি এখন বিটারকে মিডিয়াম স্পিডে রেখে এটাকে বিট করে নিব।
এটা ভালো করে বিট করে নিতে হবে। 6-7 মিনিটের মতো আমি এটাকে বিট করে নিয়েছি। একটা ফোমি ভাব যখন চলে আসবে সে পর্যন্ত বিট করে নিতে হবে। আমরা বাসায় যে কোনো জিনিস তৈরি করি না কেন একটু স্পেশালভাবেই করি। আপনারা যারা খুব মজা করে খেতে চাচ্ছেন গাঢ়, সেই হিসেবে দুধটা ব্যবহার করবেন। আমি এটাকে দুধ চিনি বেশ ভালোভাবে দিয়েই তৈরি করে নিচ্ছি যাতে খেতে খুব ভালো লাগে। একটা আইসক্রিম বক্সে এখন আমি এটাকে ঢেলে নিব। আর বাসার জিনিস তো আসলে খেতে কি বলবো, যারা করেন তারা তো জানেনই বাসার জিনিসের আলাদা একটা টেস্ট হয়, যেহেতু উপকরণগুলো আমরা একটু বেশি বেশি করে দিয়ে থাকি। হ্যালো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখছেন এই পর্যায়ে প্লিজ একটা লাইক দিয়ে দেন, যারা ভুলে গিয়েছেন লাইক দিতে। আর যারা আমার নতুন বন্ধু তো তাদের জন্য রইল অনেক শুভকামনা। পাশে থাকারই একটু ট্যাপ করে নিতে হবে, নিয়ে আমি ঢাকনা দিয়ে এটা ডিপ ফ্রিজে 8 ঘন্টার জন্য রেখে দেব। 8 ঘন্টা পরে আমি ফিরে এসেছি। এখন কিছুটা জমাট বেঁধেছে, এই যে দেখতে পাচ্ছেন অনেকটা আইসক্রিম হয়েছে। তারপরও আমি এটাকে আরেকটু ফোমি করার জন্য আবার এটাকে বিট করে নিব। এই পর্যায়েও কিন্তু আপনারা খেয়ে নিতে পারবেন। তো এর রেজাল্টটা আরেকটু ভালো হওয়ার জন্য আমি আরেকবার বিট করে নিব। এটাকে নর্মাল টেক্সচারে আনার জন্য আমি কিছুক্ষণ বাইরে রেখে দিব। এখন নর্মাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে আবার আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। স্প্যাচুলার মাধ্যমে ভালো করে মুছে নিচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আমার সাথে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছেন, অসংখ্য ধন্যবাদ আমার বন্ধুদের। আর বন্ধুদের জন্য রইল শুভকামনা। এখন আমি হাই স্পিডে বিটারটাকে হাই স্পিড দিয়ে 3-4 মিনিটের মতো বিট করে নেব।
এই পর্যায়ে ভালো করে বিট করে নিতে হবে ফোমি করার জন্য। আবারও করে নিচ্ছি। আমার বিট করা হয়ে গেছে। থিকনেসটা দেখে বুঝতে পারছেন কেমন হয়েছে। আমি আবারও টিফিন বক্সে ভরে নেব। আমি আবারও সেই বক্সের মধ্যেই, আইসক্রিম বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারও সেম 8-10 ঘন্টা ডিপের মধ্যে রেখে দিতে হবে। স্প্যাচুলার মাধ্যমে সুন্দর করে এটাকে বসিয়ে বসিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর উপরে কিছু কিশমিশ দিয়ে দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে, আপনারা দিয়ে দিবেন। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আবার 8-10 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। 8-10 ঘন্টা পরে ফিরে এলাম। এখন এটা ঠিক বিকেল টাইমে আমি পরিবেশন করছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। এটা কিন্তু খেতে এত সুন্দর হয়েছিল। আর যেহেতু আমি একটু ঘন করে দুধ দিয়েছিলাম, তারপর মিষ্টিটাও একটু বেশি করে দিয়েছিলাম, আর এত টেস্টি হয়েছিল আপনারা না করলে বুঝতে পারবেন না। যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক কমেন্ট করবেন। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারেন। দেখতেই পাচ্ছেন কত লোভনীয় হয়েছে, আর দেখতে খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আশা করছি আপনারা সবাই চেষ্টা করবেন আর নিজেরাই আইসক্রিম তৈরি করে খাবেন। আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।